আসসালামু আলাইকুম। আশা করছি কৃষক ভাইরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেক সময় আমরা একটা বিষয় খেয়াল করি যে আমাদের এই যে এখানে দেখা যাচ্ছে পাতা একটা হলুদ হয়ে গেছে। আপনারা হয়তো আমার চেহারা না দেখলেও এখানে বোঝা যাচ্ছে যে এই যে দেখেন একটা গাছের সবগুলো পাতাই কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু এই যে একটা যে কুশি আছে এখানে মোটামুটি একটা বা পরবর্তীতে আরও একটা দেখা যাচ্ছে, এই যে একটা বা দুইটা, মোটামুটি আশেপাশের গাছগুলো মোটামুটি পরিপূর্ণ সুস্থ, কিন্তু ওই একটা জায়গাতেই কুশিটা কিংবা হচ্ছে এর পাতাটা একটু হালকা হলুদ কিংবা হলদে বর্ণের হয়ে গেছে। এবং আমরা যেটা টান দেওয়ার পর বুঝতে পারছি, হ্যাঁ এই যে এখানে কিন্তু গোড়ার দিকে দেখেন একটু হালকা কাটা কাটা দেখা যাচ্ছে। আপনার যে কালো দাগটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এই কালো দাগটার এখানে কিন্তু একটা পোকার কামড়ের একটা দাগ আছে এবং সেখানে একটা গর্ত করা আছে। মানে কিছুটা আমি যদি আপনাদেরকে সরাসরি বলি সেক্ষেত্রে কিন্তু বলতে পারেন এটা এক ধরনের মাজরার আক্রমণ, মাজরা পোকার আক্রমণ। যদি এই সময়টাতে আপনার জমিতে কিছুটা হলদে পাতা দেখতে পান, সেক্ষেত্রে আপনি অবশ্যই পাতাগুলো টেনে দেখবেন কিংবা গাছটাকে তুলে দেখতে পারেন। যদি আপনি দেখেন যে সেখানে কোনো রকম কাটা বা হালকা কাটা কিংবা হালকা কাটার কারণে হালকা পচন দেখা যাচ্ছে কিংবা ক্লিয়ার সুন্দরভাবে একটা কাটার চিহ্ন দেখা যাচ্ছে, তাহলে আমরা অবশ্যই আপনাকে বুঝতে হবে সেখানে মাজরা পোকার আক্রমণ করেছে এবং সেটা অবশ্যই হলুদ মাজরা পোকার আক্রমণ হবে। এবং হলুদ মাজরা পোকার যদি আক্রমণ ঘটে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু কিছু জিনিস গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল করতে হবে। মাজরা পোকা আসলে আপনার জমিতে গুরুত্বপূর্ণ একটা দিক বহন করে এবং সেটা আপনার ক্ষতির দিক, ভালো দিক কখনো বহন করে না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা। তো এরা কিন্তু সবসময় চাবে আপনার কত পরিমাণ ক্ষতি করা যায়। একটা মাজরা পোকা কিংবা হচ্ছে আপনার জমিতে যদি সঠিক পরিমাণে আপনি পরিচর্যা করতে না পারেন এবং সেখানে যদি মাজরা পোকার আক্রমণ ঘটে, সেক্ষেত্রে কিন্তু আপনার জমির প্রায় 70 থেকে 80 ভাগ পর্যন্ত ধান পুরোপুরিভাবে নষ্ট করতে পারে এই মাজরা পোকা। এর জন্য অবশ্যই আপনাকে তার আগাম ব্যবস্থা নিতে হবে। এই জন্য 30 থেকে 40 দিনের মধ্যে, যদিও 40 থেকে 50 দিনের মধ্যে মাজরার আক্রমণ ঘটে থাকে, তবে কিছু কিছু জায়গায় আমরা খেয়াল করে থাকি একটু আগে ভাগেই মাজরার আক্রমণ হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই 40 দিনের আগেই আপনাদেরকে মাজরা পোকার জন্য ব্যবস্থা নিতে হবে, আগাম ব্যবস্থা নিতে হবে। এর জন্য আপনি ব্যবহার করতে পারেন পিলারেক্স, আপনার বিঘা প্রতি এসিআই ক্রপ কেয়ারের পিলারেক্স ব্যবহার করতে পারেন, ইন্ডক্সাকার্ব এবং অ্যাওয়াকটিন বেনজয়েডের আপনি ব্যবহার করতে পারেন পিলারেক্স। সেখানে আপনার বিঘা প্রতি প্রয়োজন হবে 66 মিলি এবং আপনি ব্যবহার করতে পারেন ফুল টাইম, প্রতি বিঘা আপনার প্রয়োজন হতে পারে 20 থেকে 25 গ্রাম। এবং সেক্ষেত্রে আরও একটা জিনিস ব্যবহার করতে পারেন, ফিপ্রোনিল এবং থায়ামেথক্সাম গ্রুপের কীটনাশক, সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন বিঘা প্রতি 40 মিলি। এই প্রত্যেকটা জিনিস এগুলো কিন্তু আপনার মাজরা পোকার জন্য ব্যবহার করা হয় এবং হলুদ মাথার যে মাজরা পোকা সেগুলোর জন্য ব্যবহার করা হয়। যদি এগুলো করেন তাহলে কিন্তু আপনার যে পাতা হলুদ ভাব এইটা কিন্তু থাকবে না, কিংবা হচ্ছে মাজরা পোকাটা যখন নিধন হবে তখন তো আর তারা কাটতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলো থাকবে না। এটা হচ্ছে মূলত একটা কথা। পাশাপাশি আপনার আর একটা বিষয় আছে, হলুদ মাথার মাজরা। এই হলুদ মাথার মাজরা নিয়ে কথা বললাম, আরেকটা আছে কালো মাথার মাজরা। কালো মাথার মাজরা যদি আপনার জমিতে আক্রমণ করে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে কার্টাপ প্লাস এসিটামিপ্রিড গ্রুপের কি ছত্রাকনাশক, সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন।
এসিপ্রিট প্লাস আমাদের এসিআই ক্রপ কেয়ার আছে, সেটা কিন্তু আপনি যদি ব্যবহার করেন তাহলে আশা করছি কালো মাথার মাজরাগুলো আপনার জমিতে থাকবে না এবং আপনি সুস্থ সবল সুন্দর একটা ধান ক্ষেত নিতে পারেন এবং সেখান থেকে লাভবান হবেন বলে বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।